হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে জুম্মা মোবারক সবাইকে। আজকে আমি জুমা শেষে অবশেষে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে জানাইলাম না। আমি যাচ্ছি মূলত আমার চাচাতো বোনের বিয়া খাইতে। আর নতুন ব্লগ ভিডিও আশা করি মনে হয় যে ভালো হবে না। নৌকা নিয়ে যেতে হয় আমার চাচা গো বাড়ি, তাদের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু সামনেই, কিন্তু একটা কোলা দিয়ে যাইতে হয়। এই কোলা দিয়ে যাইতে হলে নৌকা লাগবে। আর নৌকা এমনই একটা অবস্থা, নৌকা একদমই ভাঙ্গাচুরা। নৌকা তো গায়ে পাইতেছি না, পরে নৌকা তো গায়ে পাইছি, পাওয়ার পর এখন নৌকা হেঁচা লাগবে, কিন্তু নৌকা হেঁচতেই পারতেছি না। নৌকা টানাটানি করতেছি, নৌকা উড়াইতে পারতেছি না। অবশেষে এই জায়গায় আইনা নৌকা টাইনা উঠাইলাম। উঠানোর পর এখন নৌকা আবার পানির ভিতরে সাইডে হেঁচা লাগবে। গাইস, কি নৌকা ইসমু, নৌকা একদমই পুরোই সিধা, সকল জায়গা দিয়ে পানি ওঠে, পানি ইচ্ছে আমি কুলাইতে পারতেছি না। পরে আলামিনের কাছে, আলামিন তুই কাদা ল, কাদা লইছে, এখন সিধা মারবো। সিধা মারার পর নৌকা নিয়ে উদ্দেশ্য মূলত বিয়ালা বাড়ি যাব, কিন্তু বিয়ালা বাড়ি যাব কিভাবে দেখেন গাইস, পিছন দিয়ে কি পরিমাণ পানি বাইর হইতেছে, সামনে দিয়ে পানি বাইরে। আলামিনের কইতেছে, আলামিন তুই পানি এসে, আমি সিধা মারতেছি। অবশেষে সিধা মারা শেষ হলো, যদিও শেষ হয়নি, কিছুটা আছে। অবশেষে মারা শেষ হলো। ওই এখন রওনা দিলাম বিয়ালা বাড়ির উদ্দেশ্যে। ভয়েস গাইজ বেশি একটা ভালো হইতেছে না, কারণ ভয়েস ভালো দিতে পারতেছি না, নতুন ব্লগ ভিডিও তো, এই জন্য ভয়েস ভালো দিতে পারতেছি না। মামুন নৌকা বাইতেছে, আলামিন পানি এসে দায়িত্বে আছে। আর আশা করি মনে হয় যে ব্লগ ভিডিওটা অত একটা ভালো হয় নাই, কারণ রওনা দিতেছি বিয়ালা বাড়ি বিয়া খাইতে। কারণ এত কষ্ট করে বিয়া খাওয়ার তেল একদম গাইছে উঠে যাইতেছে, এত পরিমাণ পানি উঠতেছে, ওই ইচ্ছেই কুলাইতে পারতেছে না। দেখেন আমার পাশ দিয়ে কি পরিমাণ পানি উঠে, দেখেন বলবলাই পানি উঠতেছে, ইচ্ছেই কুলাইতে পারতেছে না। আর আমি আল্লাহ বিল্লাহ করতেছি, আল্লাহ এই কোলার ভিতরে যদি এত পানির ভিতরে তলাই যেত, এত মোবাইল সব কটাই যাইবে, তিনজন হাতে তিনটা মোবাইল। অবশেষে গাইস বাড়ির কাছাকাছি চলে আসলাম আমরা। ওরা বলতেছে চাস্তো ভাই এত রোদ আর এত পরিমাণ ঘাম দিতেছে। আর ওই আমাদের বাড়ি থেকে এই বাড়ি মনে হয় যে এক কিলোর মতো পথ হবে, আর যদি রাস্তা দিয়ে আই তাহলে দুই কিলো তিন কিলো পথ হবে। আর কোলা দিয়ে আইলে একদম সোজা, শুকনাকালে দশ মিনিটও লাগে না আসতে। এখন নৌকো নিয়ে যাচ্ছি আর প্রায় বাড়ির কাছাকাছি চলে আইছি। আর আলামিনের দায়িত্ব রাখছি, কিরে আলামিন পানি জায়গায় কেন তুই এসোস না গা? কয় ভাই ইচ্ছে কুলাইতে পারতেছ না। অবশেষে বাড়ির কাছে চলে আইলাম।
ভালোই লাগতেছে যে ভাঙ্গা নৌকা নিয়ে যে এই বাড়ি পর্যন্ত আসতে পারছি, এইটাই অনেক শুক্রিয়া। মামুন আবার ট্রাক পাশে মাইরে দেওয়া ধরছে, আল্লাহ আল্লাহ, না বাজে নাই যদিও, ওই পাশে আবার ওর পাশে মাইরে দিছিল, পরে এটা ভিডিওতে রাখি নাই। অবশেষে গাইস পৌঁছে গেলাম বিয়ালা বাড়ি, এই চাচার বাড়ি। আর বাড়ির কি অবস্থা দেখছেন, একদম তলাইয়ে গেছে সব। আলামিন আমি সবাই হাত পা ধুয়ে রওনা দিলাম প্যান্ডেলের দিকে। অবশেষে প্যান্ডেলের কাছে আইসি আর একটা বাচ্চা দেখতেছি যে ওর মুখে সব কিছু লাগিয়ে আছে, ও এখনো মুখ ধোয় নাই। এই চাচা, চাচা একটু হাই দিতে বললাম। অবশেষে গাইস আইয়া বসলাম। এত কষ্ট করার পর ভাতও সামনে আইলো, এখন খাওয়ার উদ্দেশ্য। এই খাইতে খাইতে আরো আপনাদের কিছু কথা বলে নতুন ব্লগ ভিডিও বানাইতেছি যে হয়তো ব্লগ ভিডিওটা ভালো হবে না আশা করি। নতুন তো বয়সে ভালো দিতে পারতেছি না, অনেক ট্রাই করার পরে এই বয়সটাই রাইখে দুম, যা হয় হোক, ভালো হোক বা খারাপ হোক, ওটা আপনাদের দায়িত্ব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন না, ওটা আপনাদের দায়িত্ব। অবশেষে গাইস খাওয়া দাওয়া করতেছি। মামুনের কইলাম, মামুন ব্লগ ভিডিওটা বানাইতে পারবো? ও বলতেছে তো চেষ্টা কর পারবি, কারণ অনেকেই তো বানায়। আমিও চেষ্টা করলাম গাইস, এই ব্লগ ভিডিওটা বানান মনে হয় যে ভালো একটা হয় নাই। অবশেষে গাইস খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হাত ধোবো, বেসিংয়ে গেছি হাতটা ধুইয়া। গাইস এত পরিমাণ কাদা, চাইরো কিনারে কাদার কোনো শেষ নাই, সকল জায়গায় কাদা, পানি পুরো উঠোন তোমায় পানি উঠে গেছে। এর মধ্যে তারা বিয়ার আয়োজন করছে, কি মনে করে করছে আমি এটা জানি না। যদিও নৌকা নিয়ে যাব এই জন্য আর কি বিয়ালা বাড়ি গেছি, নাহলে আমি যাইতাম না। অবশেষে নৌকা নিয়ে আইলাম, একটা মজাই আলাদা নৌকা নিয়ে দাওয়াত খাওয়া। অবশেষে খাওয়া দাওয়া শেষ হইল। আশা করি ব্লগ ভিডিওটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে আপনারা রেজাল্টটা জানিয়ে যাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।